আসসালামু আলাইকুম, welcome to Sultan Pigeon Loft. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আল্লাহর অশেষ রহমত, আপনাকে দোয়া। এই বছর তো পাল্লা মাল্লার বারোটা বাইজে গেছিল, তাও সাহস কইরা আল্লাহ পাকের রহমত আছিল। আর এক বড় ভাই কইছিল যে দাও, তাওয়াক্কাল তো আল্লাহ, তোমার কবুতর আইব ইনশাল্লাহ। বিশেষ করে হ্যারেও ধন্যবাদ, হ্যাঁ কইছে দেখাই, সাহস দিছে দেখাই আমিও নিজে সাহস পাইছি। খেলাটা ছিল ঢাকা সিটি পিজন ক্লাবের মাওয়ার 48 কিলো। আমি বুধবারের দিন, হ্যাঁ মঙ্গলবারে কইছে, বুধবারে মঙ্গলবার রাইতে রাইতে কইছে, বুধবারের দিন, বুধবারে, হ্যাঁ বুধবারের দিন আমি বাড়িতে 6 কিলো ধরে একটা পাল্লা দিই, পাল্লা দিয়া মানে একটা দাব দিই যাতে মনে ডরটা ভেঙ্গা জায়গা। ডাইরেক্ট জুলুম করাটা ঠিক হয়, এটা বহি সবসময় তো খারাই থাকে একটু বহি, ওই ডাইরেক্ট জুলুম করাটা ঠিক হইব না। পরে একটা 5 কিলো 6 কিলো একটা পাল্লা দিই, 6 কিলো পাল্লা দিয়া পরের দিন হন্দা হইলো 40, হন্দা হইলো 6, মানে হন্দা 40 আর 6 হইলো মাইনাস, 34 কিলো জাম দেওয়া হইলো। দিলাম হইলো 34 কিলো জাম। যে আমি আমার কবুতর লাইফে মানে অভিজ্ঞতায় 10 কিলোর উপরে জাম দেওয়াটা আমি প্রেফার করি না, ওইদিকে 34 কিলো জাম হয়ে গেছে গা। যা আছে তাওয়াক্কাল তো আল্লাহ। কবুতরও আলহামদুলিল্লাহ বাছাই দিলাম, মানে নিজের মনে যেটা গাইছে ইনশাল্লাহ ধনুকের তীর মিস হইব, বন্দুকের গুল্লি মিস হইব, কিন্তু তোর ওরা মিস হইব না যদি আল্লাহ পাকের রহমত থাকে। দিলাম 5টা কবুতর, 3টা মাদি 2টা নর। হেনতে গেলাম, ওটা তো সব ভিডিও মিডিও দেখাইছে। আল্লাহর রহমতে কবুতর ছাড়া হইলো 8টা 9। আলহামদুলিল্লাহ খুব চিন্তায় ছিলাম, বাইক আয় আই দিই একটা নর বয়ের ইস, আলহামদুলিল্লাহ। আর এত খুশি আর কি। আমি তো মনে মনে কইছি, তারপর স্পটে যেসব ভাই ব্রাদার গুলোকে আমার দেখা হয়েছে, তারপরে যে ইয়ে ঢাকা সিটির ক্লাবের যে সভাপতি, আমার এবার এই রোডটা যাওয়ার কথা ছিল না, ওই একদিন ফোন দিছে, ও ভাই সবসময় খেলেন, এবছর না খেললে কেমনে? পরে কইলাম কবে এই মনি মন কবে দেখেন আল্লাহ ভরসা। ওইও কইলাম কই যাক যা আছে কপালে। ওই ছেলেটা আবার ভালো, ছেলেটা মনে অনেক ভালো, ওর নাম হলো সুপ্ত, পোলাটা অনেকই ভালো আলহামদুলিল্লাহ। আমি আমার লাইফে যে কয়জন ভাই ব্রাদার পাইছি ওর মধ্যে ওই একজন খুবই ভালো একটা ছেলে। তারপর ওর লগে আরেকজন আছে, ওই আরেকজন আছে মানিক ভাই, হ্যাঁ খুব ভালো মানুষ। আরো দুইজন আছে, ওর নাম, ওনাদের নামটা আমার মনে নেই, মাশাআল্লাহ ওনারা দুইজন খুব ভালো মানুষ।
পরে আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে 12টা 3-এর মধ্যে আমার সব কবুতর আয়া পড়ছে। আলহামদুলিল্লাহ, এত খুশি আর কি আছে, এত খুশি আর পৃথিবীতে কিছু আছে? পরে তো এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ খুশি, সবকিছুই ভালো লাগলো। এরম এমনি এমনি করে দিনটা কাইটা গেল গা। তারপর কিছু ক্লিপ লওয়া বাকি আছে, যে কবুতরগুলো কোনটি আইলো, ছবি ভিডিও, ওইটা আমি দেখাবো ইনশাল্লাহ। আর আরেকটা কথা যেটা, ওই টুর্নামেন্টটা হওয়ার পরে আমি কবুতরের রিকভারি দেওয়ার আগে যে কাজটা করছি, রিকভারি দেওয়ার আগেও যে কাজটা করছি, কবুতরটা নামছে, নামার পরেই ওই আমি আবার খাঁচার মধ্যে কবুতরগুলো, আমার আরেক ভাইয়ের কবুতর আছিল, কারণ ই কবুতর তো ওই 10 কবুতর, আমার এক নামে 5 কবুতর আর ওনার এক কবুতর, ওনারগুলো অসুস্থ ছিল, আমারগুলো অসুস্থ ছিল। দেন কাম কি হয়েছে, কবুতরগুলো এতদিন পর একটা আবার এরকম একটা দখল স্পটে যায়, দেখি কবুতর খাঁচার ইয়ের মধ্যে বমি করে রাখছে, কোন কারে কমু। আর পায়খানাটাও স্পটে যায় না, এটা হলো সিল সিল করার সময় দেখছি, দেখি বমি করে রাখছে, আর পায়খানা দিয়ে আবার লেটকা পায়খানা, দুজনের তো আরের বাত্তি কারে উঠে গেল গা। তারপরে এটা কাম হইলো, এটা প্রবাদটা একটু অন্যভাবে, আমরা একটু অন্যভাবে কই, ওই অন্য কন যাবো না, অমনি কইলে আবার একটু ঝামেলা হয়ে যায় গা, নিজের কাছে জানি কি মন লাগে। আমার ভিডিও অনেক সময় দেয় আমার আম্মু আব্বু দোনোজনই দেয়, কথাবার্তা একটু বুঝা বুঝা কইতে হয়, ওই তো দিয়ে আরের বাত্তি কারে উঠে গেল গা। পরে কি করুম, ভাই কইলো যা হইছে হইছে, যা আছে কপালে তাই হইব। পরে স্পটে গিয়ে দেখে আল্লাহর রহমতে দিয়ে আর কোনটা বমি করে নি গা, ইও শক্ত হয়ে গেছে, কিন্তু পায়ের মধ্যে ওই যে ড্রপিংটা লেগে গেছিল গা। আরো বিভিন্ন কবুতর আছে, কবুতর বাইরে হাঁটছে জমি মমির মধ্যে ই হয়েছে, দু একজন ওই যে সিল করার টাইম একজনের হাতে গেছে, ই করার টাইমে আয় ফার্স্টে কি করছি, কবুতরের তো আর গোসল, ওই সময় গোসলটা দেই নেই গা, ওই সময় গোসলটা দেই নি, কারণ শরীরটা গরম তো, গরমের মধ্যে যদি ডাইরেক্ট গোসল দেয় গরম ঠান্ডা লেগে যাবো গা, এ লেগে গোসল দেয়নি গা। কি করছি, পটাশ মিলে রাখছিলাম, কবুতরের পাউটা ভালো করে ধুয়ে লিছি, কারণ কবুতরের রোগ ছড়াই পাইতে, বেশ কবুতর না পশু পাখি যা আছে কবুতর ওই রোগটা ছড়াই এলো পায়েতে, ভালো করে পাউডার ডইলাম ধুয়ে লাইছি যাতে রোগটা সংক্রমণ না করতে পারে। দেখবেন কবুতর পাউ খাও যায়, এই খাও যায়, মুখ দিয়ে আস্তে আস্তে মুখ দিয়ে পুরো শরীরে সংক্রমিত হয়। এই কাজটা করে দিলাম আর কি নিশ্চিত, আলহামদুলিল্লাহ এটুক শেষ। পরে তো এই দিন এলো, খুব ভালো লাগলো দিনটা। আরেকটা কথা হইলো, ওই যে কয়েকজনের ভাই ইনবক্স করছিল, একটাই সমস্যা, কয় ভাই ওই কবুতর তো ঠান্ডা মান্ডা যেমনি কইছিলেন মোটামুটি করণের পর আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শেফা দিয়েছে, আমাকে আলহামদুলিল্লাহ, কিন্তু কবুতরের চোখের পানিটা কি করুম ভাই? কবুতরের চোখের যে পানির সমাধানটা ভাই, এটা আমি যেমনি করি, কবুতরের চোখে পানি এলে ওই গেটিসন নামে একটা ড্রপ পাওয়া যায়, গেটিসন নামে একটা ড্রপ পাওয়া যায়, ড্রপটা খুব ভালো একটা ড্রপ।
কবুতরের চোখে ওইটা দুই বেলা কইরা, হ্যাঁ, দুই বেলা কইরা, দুই বেলা কইরা 3 দিন দুই চোখে এক ফোঁটা, এক ফোঁটা, দুই ফোঁটা দিতে হয়। আলহামদুলিল্লাহ, 2 দিনের দিন ঠিক হয়ে যায়, কিন্তু 3 দিন দেওয়াটা উত্তম, 3 দিন দেওয়াটা উত্তম। আমি 3 দিন দেই, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট উপকার পাইছি। আলহামদুলিল্লাহ, ড্রপটা খুবই ভালো। আর এটা সংক্রমণ হয় করতে পানিটা, এটা হলো ঠান্ডাতে আর কবুতরের যখন অতিরিক্ত ধুলো অথবা অতিরিক্ত ঠান্ডা বাতাসটা গায়ে লাগে। এর লেগে কবুতরে আমি বারবার কই, এখনো বলি, ভালো করে রাতে ঢেকা দিবেন চটের ছালা দিয়া যদি পারেন। বাইরে ঠান্ডা বাতাসটা অনেক ক্ষতি। আর এমনভাবে রাখবেন বাইরের বাতাস যেন ভিতরে ঢুকতে পারে না, কিন্তু ভিতরে গ্যাস যাতে বাইরে বাইরে দিতে পারে। নিচ দিয়ে হালকা একটু ফাঁকা রাখবেন যাতে বাইরে যেতে পারে। আর ওই ড্রপটা, ওইটার নাম হলো গেটিসন। ওইটা ড্রপটা হলো যারা কবুতরের খাবার বিক্রি করে ওই তাগো কাছে পাই যাবেন গা, বললেই গেটিসন। তাও কাছে না পাইলে পশু হাসপাতালে তো অবশ্যই পাইবেন, ওর বাইরের ফার্মেসি। তারপরে যদি না পান ওই দারাজেব আছে, দারাজেবের মধ্যে যেই খুঁজ লিখবেন গেটিসন। ওই আমার কাছে ভাই সিসিটা হারায় গেছে গা, ঝামেলাটা ছিল এইদিকে, আর আমি দেখাই দিতাম কিরকম। ওই লেখেন আপনারা গেটিসন, গুগলে সার্চ দিন গেটিসন, ওই একটা ড্রপই আইব, সাদা কালার, পাইটটা বুঝি একটু ওই কালার, সম্ভবত মিষ্টি কালার পাইটটা। তাও যদি কেউ কনফিউশনে থাকেন আমার ইয়ে একটা ছবি দিয়ে ওই যে আমার মেসেঞ্জারে, ফেসবুক পেজের মেসেঞ্জারে আমার পাঠান, যে জিজ্ঞেস করেন ভাই এটা নিয়ে, আমি এলা জানাই দিবনি ভাই। আমার কাছে নাই ছবিটা, নাহলে দেখাই দিতাম। ঝামেলা হয়েছে এদিকে, ছবি কি এই যে এইটাই সিসিটাই নেই গা, রাখছিলাম এখন কই গেছে কেমনে করবো, আবার নতুন করে কিনা লইতে হইব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কোনো ভুল টুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হইলো কি কয়, আমার ভিডিওটা দ্বারা যদি আপনার কোনো উপকার আসে বা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করেন, কমেন্ট করেন। আমার এই নামেই একটা ই আছে, এই ইউটিউব চ্যানেলে একটা চ্যানেল আছে Sultan Pigeon Loft, আশা করি সকলে সাবস্ক্রাইব করবেন, পেজটারে চ্যানেলটারে ভিজিট করবেন। সবাই ধন্যবাদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।